ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সমাস। ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি টপিক, সেটি হচ্ছে সমাস। এই সমাস শুধুমাত্র আমাদের একাডেমিক লেভেলের জন্য নয়, এটি জব প্রিপারেশন অথবা শুধুমাত্র জবের জন্য নয়, এটা এটা একাডেমিক প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আশা করা যায় আজকে সমাসের এই মাস্টার ক্লাসটি দেখার পরে আপনার সমাস সম্পর্কে ইনশাআল্লাহ আর কোনো ডাউট ফিল হবে না। একটি ক্লাসে আপনার জন্য যথেষ্ট হবে। তো এই সমাসের এই ক্লাসে আমরা একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং স্বল্প পরিসরে এবং খুব ভালো করে সেটা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তাহলে সমাস শব্দের অর্থটা কি? এই যে সমাসটা কি, তার আগে সমাস যে যে ওয়ার্ডটা রয়েছে, যে আমাদের শব্দটা রয়েছে, এই শব্দটার অর্থ কি? তাহলে সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। সংক্ষেপণ, শুধু খেয়াল রাখবেন যে সংক্ষেপণ। এরপরে আছে মিলন, এরপর আছে একাধিক পদের এক পদীকরণ। দেখেন এখানে সংক্ষেপণ এবং মিলন এই দুইটার সাহায্যে যতটুকু বোঝা গেল তার চেয়ে অনেক বেশি বোঝা গেল একাধিক পদের এক পদীকরণ। আপনি দেখবেন যদি একটা বাক্যের মধ্যে অনেকগুলো পদ থাকে, সেই পদগুলোকে এক পদে পরিণত করার জন্য যে প্রসেস বা যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে আমাদের সমাসের কাজ। সমাসের কাজ হচ্ছে একটা সেন্টেন্সকে মানে একটা বাক্যকে সংক্ষেপ করা, বাক্যকে সংক্ষেপ করা। আর বাক্যকে সংক্ষেপ করতে হলে কি করতে হয়? বাক্যের মধ্যে তো অনেকগুলো পদ থাকে, সেই পদগুলার সমন্বয় করে সংক্ষেপ করতে হয়। আচ্ছা, তাহলে সংক্ষেপণ এবং মিলন, তাহলে এই যে মিলন কথাটা আমরা কিন্তু আরেক জায়গায় জানি, সেটি হচ্ছে কি সন্ধি। আমরা জানি যে সন্ধি শব্দের অর্থ হচ্ছে কিন্তু মিলন। তাহলে সন্ধি এবং সমাসের মধ্যে ডিফারেন্সটা কি? তাহলে সন্ধি এবং সমাসের মধ্যে একটু ডিফারেন্স আছে। যেমন দেখেন, আমি সমাসকে যদি একটু সন্ধি বিচ্ছেদ করি, তা সম যোগ অস যোগ অ, তাহলে সমাস। দেখেন সম যোগ অস যোগ অ, সমাস। তাহলে এই যে সমাসটাকে আমি সন্ধি বিচ্ছেদ করলাম সম যোগ অস যোগ অ। আবার যদি সন্ধি বলে সম যোগ ধি, সন্ধি, তো সম যোগ ধি সন্ধি। তাহলে দেখেন এই যে সম অস অ, এইগুলো কিন্তু হচ্ছে ধ্বনি। এগুলো কি ধ্বনি? এই ধ্বনিগুলোকে মিলন করছে কে? সন্ধি।
খেয়াল রাখবেন যে সংযোগ ধী, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ধ্বনি, যে সন্ধিতে ধ্বনির মিলন হয়। এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে সন্ধিতে কিসের মিলন হয়? সন্ধিতে ধ্বনির মিলন হয়, আর সমাসে মিলন হয় আমাদের পদের। কিসের? পদের। আপনি যদি পদ না বুঝেন তাহলে আপনি বুঝবেন কি যে শব্দের। খেয়াল রাখবেন যে সমাসে শব্দের মিলন হয়। কিসের মিলন হয়? শব্দের মিলন হয়। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যেমন আহ মধু সংগ্রহ করে যে মাছি, আমরা বলি কি মৌমাছি। মধু সংগ্রহ করে যে মাছি, আমরা বলি মৌমাছি। তো দেখেন এই যে এত বড় একটা বাক্য, এত বড় একটা বাক্য, এই বাক্যটাকে কিন্তু আমরা এক কথায় দেখতে পারি কি মৌমাছি। তাহলে বাক্য সংক্ষেপ করার জন্য, তো বাক্যের মধ্যে কি থাকে? বাক্যের যে একটা ইউনিট বা ব্লক, সেটা হচ্ছে কি শব্দ। বাক্যের ব্লক হচ্ছে কি শব্দ। তাহলে এই যে শব্দগুলোকে সংক্ষেপ করার কাজে আমরা সমাস ব্যবহার করি। তাহলে সমাসের কাজ হচ্ছে শব্দ সংক্ষেপ করা বা পদগুলোকে মানে কি করা, সংক্ষেপ করা। এই যে মধু সংগ্রহ করে যে মাছি, এগুলোর প্রত্যেকটা কিন্তু অর্থ সম্বন্ধযুক্ত এক একটা পদ, একটাকে ছাড়া কিন্তু একটা হতে পারে না। যেমন মধু সংগ্রহ করে মাছি কেমন হইল, আবার মাছ, আবার মধু সংগ্রহ মাছি কেমন হইল। তাহলে এই যে এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু এক একটা পদ এবং অর্থ সম্বন্ধযুক্ত পদ। এই যে অর্থ সম্বন্ধযুক্ত পদগুলোকে এক পদে পরিণত করার নাম হচ্ছে সমাস। কি নাম? সমাস। আচ্ছা, তাহলে মিলন কথার অর্থ আপনি অবশ্যই বুঝছেন যে সমাসে মিলন হয় কিসের? শব্দের মিলন হয়, পদের মিলন হয়, আর সন্ধিতে মিলন হয় কিসের? ধ্বনির মিলন হয়। এই বিষয়টা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন। তাহলে সন্ধি আর সমাসের মধ্যে ডিফারেন্সটা আমরা একটু বুঝলাম, সমাসের কাজটা বুঝলাম। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে সমাস ব্যাকরণের কোথায় আলোচিত হয় আর সন্ধি ব্যাকরণের কোথায় আলোচিত হয়, এটা একটু ক্লিয়ার হয়ে যায়। তো দেখেন যে সন্ধিতে যেহেতু ধ্বনির মিলন হয়, কিসের মিলন হয়? ধ্বনির মিলন হয়, এই জন্য সন্ধি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ধ্বনিতত্ত্বে, ব্যাকরণের যে ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্বে কিন্তু সন্ধি আলোচিত হয়। আর সমাসে যেহেতু পদের মিলন হয় বা শব্দের মিলন হয়, আমরা তো জানি যে শব্দতত্ত্বের একটা নাম হচ্ছে পদক্রম। কি নাম বলেন তো? পদক্রম। এই যে বাংলা ব্যাকরণ যে শব্দতত্ত্ব, এর একটা নাম হচ্ছে পদক্রম। তো যেহেতু আমাদের সমাসে পদের মিলন হয় অথবা শব্দের মিলন হয়, তাহলে অবশ্যই বলতে পারি যে সমাসটা ব্যাকরণের কোথায় আলোচিত হয়? সমাস ব্যাকরণের শব্দতত্ত্বে, শব্দতত্ত্বে আলোচিত হয়। এটা অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে সমাস ব্যাকরণের শব্দতত্ত্বে বা পদক্রমে আলোচিত হয়, পদক্রমে আলোচিত হয়। তাহলে আশা করা যায় যে সমাস এবং এই যে ধ্বনি, সন্ধি, আমরা একই সাথে পড়তেছি, বাট সন্ধি নিয়ে কিন্তু আমরা আমাদের আজকে আলোচনা নাই। যেহেতু সমাসের জায়গায় মিলন রয়েছে, মিলন আবার সন্ধি মানেও মিলন, তাহলে এই যে দুইটার মধ্যে যে একটা ডিফারেন্স সেটা কিন্তু আমরা অলরেডি শিখে ফেললাম। তাহলে আমরা কি বুঝলাম যে সমাস শব্দের অর্থ কি, সমাস শব্দের অর্থ বুঝলাম, সেই সাথে এই যে মিলনের যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। সমাসে কি হয়, সমাস ব্যাকরণে কোন অংশ আলোচিত হয়, সেই বিষয়গুলো আমরা ক্লিয়ার করলাম। তো আসন আসন সমান সিংহাসন। এখন দেখেন আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে সমাসের বিভিন্ন অংশ। সমাসের বিভিন্ন অংশ, সমাসের বিভিন্ন অংশ থাকে, সেই অংশগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে সমাসের পাঁচটা অংশ থাকে, খেয়াল রাখবেন যে সমাসের অংশ কয়টা, পাঁচটা। এটা অবশ্যই মাথার মধ্যে রাখবেন। যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ব্যাস বাক্য, এটার একটা বিকল্প নাম হচ্ছে বিগ্রহ বাক্য, এটার একটা বিকল্প নাম হচ্ছে সমাস বাক্য। খেয়াল রাখবেন যে সমাস বাক্য যেটা, বিগ্রহ বাক্য সেটা, আবার সেটা হচ্ছে ব্যাস বাক্য। এগুলো হচ্ছে বিকল্প নাম, আর এগুলোকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এগুলো থেকে এমসিকিউ আসে, ঠিক আছে? বিভিন্ন চাকরি পরীক্ষায় বা বিভিন্ন একাডেমিক পরীক্ষায় দেখবেন যেগুলো থেকে এমসিকিউ সবচেয়ে যেটা আসে সেটা হচ্ছে ব্যাস বাক্যের অপর নাম কি, বিগ্রহ বাক্য। এটা খুব আসে, অতএব এই জায়গাতে ফোকাস করবেন। এরপর দেখেন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, একটা কথা হচ্ছে সমাস নিষ্পন্ন পদ। যেটা সমস্ত পদ ওটা একটা নাম হচ্ছে সমাসবদ্ধ পদ, ওটা একটা নাম হচ্ছে সমাস নিষ্পন্ন পদ। খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন যে সমস্ত পদের অপর নাম হচ্ছে সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ। আচ্ছা, এরপর দেখেন যে সমসমান পদ, সমসমান পদ, এরপর হচ্ছে পূর্বপদ, এরপর হচ্ছে পরপদ বা উত্তরপদ। পরপদের একটা নাম হচ্ছে কি উত্তরপদ। অবশ্যই এগুলা অবশ্যই আপনাকে জানতে হবে এবং এগুলো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? না পড়লে কিন্তু দেখবেন যে আপনি এমসিকিউ দাগাইতে পারবেন না। তাহলে অবশ্যই এগুলো আমাদের দরকার আছে। আচ্ছা, এখন দেখেন যে আমরা তো পড়লাম যে সমাসের বিভিন্ন অংশ, মানে পাঁচটা অংশ তো পড়লাম। এখন এই যে অংশগুলোকে আমি চিনব কিভাবে? যেমন দেখেন এখানে সিংহ চিহ্নিত আসন, এখানে সিংহ চিহ্নিত আসন, দেখেন যে সিংহ চিহ্নিত আসন সমান হচ্ছে কি সিংহাসন। তাহলে সিংহ চিহ্নিত আসন সমান হচ্ছে সিংহাসন। তাহলে এই যে সিংহ চিহ্নিত আসন সিংহাসন যে হইল, তাহলে এখানে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য কোনটা? খেয়াল রাখবেন, যেই যে পদগুলো নিয়ে যে যে পদগুলো নিয়ে আমাদের সমাস গঠিত হইল, আমাদের সমাস তো এটাকে বলতে হবে, যে যে পদগুলোকে নিয়ে সমাস গঠিত হইল সেই পদগুলোর নাম হচ্ছে আমাদের ব্যাস বাক্য। সেই পদগুলোর নাম কি? ব্যাস বাক্য। তাহলে এখানে সিংহ চিহ্নিত আসন, এটা হচ্ছে আমাদের ব্যাস বাক্য, আর এটাকে আমরা বলবো বিগ্রহ বাক্য, আর এটাকে আমরা বলবো কি সমাস বাক্য। তাহলে এটার নাম দিচ্ছি আমি কি বিগ্রহ বাক্য। আমি শুধু দিচ্ছি না, এটা অবশ্যই বইয়ের কথা, যে সিংহ চিহ্নিত আসন এটার নাম হচ্ছে বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য বা সমাস বাক্য।
আচ্ছা, সমাস বাক্য যে পদে পরিণত হয়, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য যে বাক্যে যে পদে পরিণত হয় সেই পদটার নাম হচ্ছে আমাদের সমস্ত পদ। খেয়াল রাখবে, সমস্ত পদ, এটা অবশ্যই মাথার মধ্যে রাখবেন। তো দেখেন যে বিগ্রহ বাক্য, সমাস বাক্য বা ব্যাস বাক্য যে পদে পরিণত হয়ে যায় সেটার নাম হচ্ছে আমাদের সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ বা সমাস বদ্ধ পদ। খেয়াল রাখতে হবে। বা উল্টো দিক থেকেও আপনি বলতে পারেন, উল্টো দিক থেকেও আপনি বলতে পারেন কিভাবে, যে সমস্ত পদ ভেঙে যে পদে পরিণত হয়, সমস্ত পদটা ভেঙে যে পদে পরিণত হয় বা যে বাক্যাংশে পরিণত হয় সেই পদগুলো বা সেই বাক্যাংশের নাম হচ্ছে আমাদের ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। অবশ্যই এবার মনে রাখবেন যে সমস্ত পদটা ভেঙে যে বাক্যাংশে পরিণত হয় বা যে সকল পদে পরিণত হয় সেটার নাম হচ্ছে আমাদের ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আচ্ছা, এবার দেখেন সমসমান পদ। এখন আমরা শিখব যে সমসমান পদ কোনটা। এই সমসমান পদ বলতে বোঝানো হয় আপনি এই সমস্ত পদটাকে একটু ভাঙাবেন। এখানে সিংহাসন যে আছে, সিংহাসন আপনি সিংহ নেবেন, সিংহ, আর এখানে কি নেবেন? আসন। দেখেন সিংহাসনকে ভাঙলে তো সিংহ প্লাস আসন হয়, তাই না? তো সিংহযুক্ত আসন, তাহলে সিংহাসন হচ্ছে হচ্ছে কিনা? তাহলে এই যে সিংহ এবং আসন, এই দুইটার নাম হচ্ছে আমাদের সমসমান, সমসমান পদ। এই দুইটার নাম হচ্ছে আমাদের সমসমান পদ। তাহলে অবশ্যই এইভাবে মনে রাখবেন যে আপনি সমস্ত পদটাকে ভাঙাবেন, ভাঙলে যে দুইটা ওয়ার্ড পাবেন সেই দুইটা ওয়ার্ডের নাম হচ্ছে আমাদের, বা যে দুইটা পদ পাবেন সেই দুইটা পদের নাম হচ্ছে আমাদের সমসমান পদ। তা এই জায়গা থেকে আপনি দেখতে পান যে সিংহ এবং আসন, এটার নাম, এগুলোর নাম হচ্ছে আমাদের সমসমান পদ। আপনি এইভাবেও কিন্তু সেগুলোকে ফাইন্ড আউট করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এইগুলো সমসমান পদ। এখন দেখেন যে পূর্বপদ, পূর্বপদ, তাহলে সমস্ত পদের যে সামনের অংশটা এটাকে বলা হচ্ছে আমাদের পূর্বপদ, এবং পরের যে অংশটা এটার নাম হচ্ছে আমাদের পরপদ বা উত্তরপদ। তাহলে সমসমান পদের আমি ডিরেক্টলি বলতে পারি যে সমসমান পদের সামনের অংশটার নাম হচ্ছে আমাদের, সামনের পদটার নাম হচ্ছে আমাদের পূর্বপদ এবং পরের অংশটার নাম হচ্ছে আমাদের পরপদ বা উত্তরপদ। তো এই হচ্ছে আমাদের সমাসের বিভিন্ন অংশ। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনি কি কি বুঝলেন তাহলে? ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বুঝলেন, সেই সাথে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ বুঝলেন, সমসমান পদটাও হয়ে গেল। আর সমসমান পদ বুঝলে আপনি সেখান থেকে পূর্বপদ এবং পরপদ বা উত্তরপদ বের করতে পারবেন। এখন আমরা পড়ব যে সমাসের প্রকারভেদ। সমাস মূলত কত প্রকার?
তাহলে সমাস প্রধানত ছয় প্রকার। কয় প্রকার বলুন তো? ছয় প্রকার। একটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, একটা হচ্ছে দ্বিগু সমাস, একটা হচ্ছে বহুব্রীহি সমাস, একটা হচ্ছে কর্মধারয় সমাস, একটা হচ্ছে তৎপুরুষ সমাস, একটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এবার একটু পড়েন, ইনশাআল্লাহ আপনার মুখস্থ হয়ে যাবে। তাহলে দ্বন্দ্ব, দ্বিগু, বহুব্রীহি, কর্মধারয়, তৎপুরুষ এবং অব্যয়ীভাব সমাস। তাহলে সমাস প্রধানত হচ্ছে আমাদের ছয় প্রকার। এখন দেখেন যে সমাস প্রধানত তো ছয় প্রকার, তাই না? এই ছয় প্রকার যে সমাস রয়েছে তার মধ্যে আমরা এখন জানবো দ্বন্দ্ব, দ্বিগু এবং বহুব্রীহি সমাস সম্পর্কে। তো দ্বন্দ্ব সমাসে কি থাকে? দ্বন্দ্ব সমাসে উভয় পদটা প্রধান থাকে। উভয় পদ কি থাকে? প্রধান থাকে। উভয় পদ বলতে কি? পূর্বপদ এবং পরপদ, এই পদ দুটাই কিন্তু আমাদের প্রধান থাকে বা দুটাকে কাউন্ট করা হয়। যেমন চেয়ার ও টেবিল, চেয়ার ও টেবিল। দেখেন এখানে কিন্তু আমরা লিখতে পারি কি চেয়ার টেবিল, চেয়ার টেবিল, আমরা কিন্তু এইভাবে লিখতে পারি চেয়ার টেবিল। তো দেখেন চেয়ার ও টেবিল, এখানে চেয়ার টেবিল, চেয়ার টেবিলে কিন্তু এসেছে। তার মানে কি এখানে চেয়ারের যে একটা গুরুত্ব রয়েছে, টেবিলেরও কিন্তু একটা গুরুত্ব রয়েছে। দেখবেন চেয়ারে বসে আপনি চা খাচ্ছেন বা মনে করেন যে একটা নাস্তা নাস্তা করতেছেন, সে সময় দেখবেন যে আপনার চেয়ারটার যেমন প্রয়োজন আছে তদ্রূপ টেবিলটারও কিন্তু প্রয়োজন পড়ে। তো এই জন্য চেয়ার এবং টেবিল দুটারই কিন্তু সমান গুরুত্ব রয়েছে দ্বন্দ্ব সমাসে। এই দ্বন্দ্ব সমাসে কি দেখবেন যে আমরা দেখবেন যে এই যে আমাদের সমসমান যে পদগুলো থাকে, এই সমসমান পদের মাঝখানে ও কথাটি যুক্ত থাকে, এবং থাকতে পারে, ও থাকতে পারে, আরও থাকতে পারে, এবং ও আর, এইগুলো একটু বেশি দেখা যায়, এই অব্যয়গুলোকে বেশি দেখা যায়, এবং হ্যাঁ ও, বিশেষ করে এগুলো আর আর, ঠিক আছে, এবং ও আর, এই অব্যয়সূচক শব্দাংশগুলো দেখা যায়। তাহলে চেয়ার ও টেবিল, চেয়ার টেবিল। যেমন দেখা যায় ভাই ও বোন, ভাই বোন, চাচা ও চাচি, চাচা চাচি। তো এরকম করে দেখবেন যে দ্বন্দ্ব সমাস, আমার তো মনে হয় সবচেয়ে সবচেয়ে সহজ সমাস হচ্ছে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? তাহলে দ্বন্দ্ব সমাসে কি হয় যে উভয় পদটা আমাদের প্রধান হয়, ঠিক আছে, উভয় পদ প্রধান হয়। আমি আবারও দিচ্ছি, আর একটা এক্সাম্পল দিলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন মাতা ও পিতা, বা আমি দিলাম মা ও বাবা, তাহলে কি হইল? মা বাবা, মা বাবা। খেয়াল রাখবেন যে মাঝখানে কিন্তু হাইফেন চিহ্নটা থাকে, মাঝখানে হাইফেন চিহ্ন থাকে। তাহলে মা ও বাবা, একটা পরিবারে মায়ের যেমন গুরুত্ব ভূমিকা রয়েছে, বাবারও কিন্তু তেমন ভূমিকা রয়েছে। তো এই জন্য মা এবং বাবা, মা ছাড়া পরিবার অপূর্ণ, বাবা ছাড়াও কিন্তু পরিবারটা কি হয়? অপূর্ণ হয়ে যায়। এর জন্য দুজনেরই সমান অবদান রয়েছে। সেই ক্ষেত্রে যে সমাসটা হবে সেই সমাসটার নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। অর্থাৎ মনে রাখবেন যে দ্বন্দ্ব সমাসে আমাদের উভয় পদটা কি হয়? প্রধান হয়, উভয় পদটাই প্রধান হয়। এখন যেটাকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের দ্বিগু সমাস। এই দ্বিগু সমাসটা কিন্তু আমাদের বর্তমান যে ক্লাস নাইন টেনের যে বই রয়েছে, এই দ্বিগু সমাসটাকেও কর্মধারয় সমাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো যাই হোক, আমরা এই দ্বিগু সমাসটা নিয়ে এখন জানবো যে দ্বিগু সমাসটাতে কি হয়। দ্বিগু সমাসে পরপদের অর্থটা কিন্তু প্রধান পায়, পরপদের যে অর্থটা সেটা প্রাধান্য পায়। আর দেখতে হবে যে পূর্বপদে আমাদের কি থাকে? সংখ্যাবাচক শব্দ থাকে, আর পরপদে আমাদের বিশেষ্য থাকে। যেমন আমরা যদি এক্সাম্পল দেই, ত্রিপদের সমাহার, ত্রিপদের সমাহার, তাহলে ত্রিপদী, আমরা কি বলি? ত্রিপদী, ত্রিপদী। তাহলে ত্রিপদের সমাহার মানে ত্রিপদী, ত্রি বলতে তিনকে বোঝানো হচ্ছে, ত্রি বলতে তিনকে বোঝানো হচ্ছে। তাহলে ত্রিপদের সমাহার, তাহলে ত্রিপদী। এখানে আপনি দেখেন তাহলে ত্রি মানে হচ্ছে তিন, ত্রি মানে কি তিন, আর পদিতে হচ্ছে কি পদ বোঝাচ্ছে। তাহলে এই যে পদটা রয়েছে পদ, তাহলে এই পদটা হচ্ছে আমাদের কি বিশেষ্য, পদটা কি বিশেষ্য, আর তিনটা হচ্ছে একটা সংখ্যাবাচক শব্দ। তাহলে দ্বিগু সমাসে কি হয় যে আমাদের পূর্বপদটা কি হয়? সংখ্যাবাচক হয়, এবং পরপদটা কি হয় বলুন তো? একটা বিশেষ্য পদ হয়। তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে, আর সবসময় খেয়াল রাখবেন যে এখানে সমাহার কথাটা দেখা যায়। তার প্রথমে কি হয়? সংখ্যাবাচক, পর হচ্ছে সমাসার, সমাহার সমষ্টিবাচক, এটা হচ্ছে ব্যাসবাক্যের নীতি। আর আমাদের সমস্ত পদে দেখা যায় যে পূর্ব পদে আমাদের সংখ্যাবাচক শব্দ থাকে এবং পরপদে কি থাকে বলুন তো? আমাদের বিশেষ্য পদ থাকে। এটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে দ্বিগু সমাস চিনিবার সবচেয়ে সহজ উপায় আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারলেন। এর পরবর্তী দেখেন যে বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। আচ্ছা, এই বহুব্রীহি সমাসটা কিরকম এটা একটা দেখি। যে তাহলে এই বহুব্রীহি সমাসে কি হয় যে পূর্বপদ এবং পরপদ কোনটির অর্থ না বুঝে এটা তৃতীয় কোনো পদ বা অন্য কোনো পদকে বোঝাচ্ছে। যে পদগুলো আমাদের সমাসের মধ্যে নেই সেই পদগুলোকে বোঝাচ্ছে। আমরা তো জানি যে পূর্বপদ এবং পরপদ এই দুইটি পদ, তাই না? তাহলে এখানে এই দুইটি পদকে না বুঝিয়ে ওরা অন্য কোনো পদকে বোঝাবে। তাহলে যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটাই না বুঝিয়ে এরা তৃতীয় কোনো পদ বা অন্য পদকে বোঝায়, সেই সমাসটার নাম হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। যেমন দেখেন যে বহু ধান আছে যার, আমরা যদি বলি যে বহু ধান আছে যার, কি বলি? বহুব্রীহি, বহুব্রীহি। দেখেন যে বহু ধান আছে যার, আমরা সেটাকে বলি কি বহুব্রীহি। এখন দেখেন এই যে ধানের একটা ব্যাপার, ধান, বহু ধান আছে যার, আবার বহুব্রীহি। তো দেখেন এই বহুব্রীহিটা একটা সমাসের নাম, কিসের নাম বলেন তো? সমাসের নাম। আর এখানে আসছে কি আবার ধান। তো ধানের সাথে কি এই সমাস, এই বহুব্রীহির কোনো মিল পাওয়া গেল? মিল পাওয়া গেল না। তাহলে এই কারণে এই, এই যে আমাদের সমাস, এটার নাম হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। অথবা আমরা বলতে পারি নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ যার। দেখেন নীল কণ্ঠ যার, তার আমরা বলি কি নীলকণ্ঠ, নীল কণ্ঠ, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ। তো দেখেন এই যে নীল আর কণ্ঠ, নীল আর কণ্ঠ, এই যে নীল আর কণ্ঠ, এই দুইটা কিন্তু হচ্ছে পদ। নীল হচ্ছে আমাদের পূর্বপদ এবং কণ্ঠ হচ্ছে আমাদের কি বলেন তো পরপদ। তাহলে এই যে নীলকণ্ঠ যার, নীলকণ্ঠকে না বুঝিয়ে এখানে বোঝাচ্ছে হিন্দুদের একটা দেবতার নাম, হিন্দুদের একটা দেবতার নাম। তাহলে দেখেন নীলকণ্ঠ যার, এটার মাধ্যমে নীলকেও বুঝাইলো না, কণ্ঠকেও বুঝাইলো না, না বুঝিয়ে এরা হিন্দুদের একটা দেবতাকে বোঝাচ্ছে। তাহলে বুঝেন, তাহলে এটা কি হয় যে পূর্বপদ এবং পরপদ কোনোটাই অর্থ না বুঝিয়ে এটা তৃতীয় কোনো পদ বা অন্য কোনো পদকে বোঝাচ্ছে। এই কারণে এই সমাসের নাম হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তাহলে বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস এবং দ্বন্দ্ব সমাস। আর হ্যাঁ, দ্বন্দ্ব সমাসের মধ্যে আরেকটা বিষয় রয়েছে, এরকম আমি তো দেখাই যে এই দ্বন্দ্ব সমাসের আরেকটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে অলুক দ্বন্দ্ব। কি নাম? অলুক দ্বন্দ্ব। অলুক দ্বন্দ্ব। এই অলুক দ্বন্দ্বটা কি? অলুক দ্বন্দ্বে দেখা যায় কি যে দ্বন্দ্ব সমাসে আমাদের বিভক্তি লোপ পায় না। আর বিভক্তিটা কি? বিভক্তি হচ্ছে সর্বদা একার, তারপর সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। তাহলে এই অলুক দ্বন্দ্ব সমাসে যেখানে একারটা লোপ পাবে না, সেই দ্বন্দ্ব সমাসটার নাম হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। মানে যে দ্বন্দ্ব সমাসে আমাদের একারটা, অর্থাৎ এই যে একার মানে কি সপ্তমী বিভক্তিটা যেখানে লোপ পাবে না, সেই সমাস, সেই দ্বন্দ্ব সমাসটার নাম হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। যেমন ঘরে বাইরে, আমরা লিখতে পারি কি ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে ও বাইরে, তাহলে হচ্ছে কি ঘরে বাইরে, ঘরে বাইরে। তো দেখা এখানে একারে কি কোনো পরিবর্তন ঘটছে? এখানেও একার, এখানেও একার, এখানেও একার, এখানেও একার। আবার বলতে পারি দেশে দেশে ও বিদেশে, বিদেশে, তাহলে দেশে বিদেশে, দেশে বিদেশে। তো দেখেন এখানেও একার, এখানেও একার রয়েছে। তাহলে এইখানে যে বিভক্তিটা যুক্ত হয়েছে পূর্বপদ এবং পরপদে, এখানে ঠিক সেই বিভক্তিগুলাই কিন্তু রয়েছে, এখানে বিভক্তির কোনো লোপ পায়নি। তাহলে যে দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পায় না, সেই দ্বন্দ্ব সমাসের নাম হচ্ছে আমাদের অলুপ দ্বন্দ্ব সমাস। আশা করি দ্বন্দ্ব, দ্বিগু এবং বহুব্রীহি সমাস সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার কনসেপ্ট পাইলেন। এখন আমাদের পরবর্তী তিনটি সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস এবং তৎপুরুষ সমাস। কথা হচ্ছে যে কর্মধারয় সমাসে পরপদটা হচ্ছে প্রধান। কোন পদটা? পরপদটা হচ্ছে প্রধান। আর অব্যয়ীভাব সমাসে পূর্বপদ হচ্ছে প্রধান, আর তৎপুরুষ সমাসে পরপদটা হচ্ছে প্রধান। তাহলে কর্মধারয় সমাসে পরপদ হচ্ছে কি আমাদের প্রধান, এটা অবশ্যই কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এখন এটা তো পরপদটা প্রধান, এটাতেও কিন্তু পরপদ প্রধান। তাহলে আমরা কিভাবে চিনব যে কোনটা কর্মধারয় কোনটা আবার তৎপুরুষ? যেমন দেখেন এখানে আমি দিচ্ছি সিংহাসন, আমি একবার দিচ্ছি সিংহাসন, যেহেতু এখানে পদের কথা বলছে যে পদ তো এখান থেকে বের করা যায়, তাই না? আর এখানে দিচ্ছি আমি যেমন বিপদাপন্ন। এখন কোনটা কোন ধরনের সমাস হবে, কর্মধারয় হবে না তৎপুরুষ হবে? আমরা একটু কর্মধারয় এবং তৎপুরুষ নিয়ে আলোচনা করি যে এটা কর্মধারয় সমাস হবে না তৎপুরুষ সমাস হবে। এখন দেখেন যে আমরা যদি এটাকে ভাঙি তাহলে আমরা কিন্তু দুইটা পদ পাচ্ছি, একটা হচ্ছে সিংহ আর একটা হচ্ছে কি বলেন তো আসন। একটা সিংহ আর একটা কি আসন। একটা হচ্ছে বিপদ, একটা বিপদ, একটা আপন্ন, আপন্ন। তো দেখেন তাহলে বিপদ আর আপন্ন, তাই না? তাহলে এখানে সিংহাসন, তাহলে সিংহ আর আসন, সিংহ আসন। আচ্ছা খেয়াল রাখবেন এটা কিন্তু সিংহের আসন নয়, এটা একটা হচ্ছে কি রাজা বাদশাদের যে আসন সেই আসনটা। তো এখানে মেনলি আসনকে বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে বলুন তো? আসনটা। এই আসনটা হচ্ছে সিংহাসন, কিন্তু সিংহের আসন নয়, সিংহের আসন নয়। আপনি দেখবেন যে যেখানে বিভক্তি যুক্ত করা যায় না, যেমন এখানে আমি যদি দেই যে সিংহের আসন, সিংহের আসন, তো এটাকে কিন্তু হইল না। সিংহের আসন বলতে তো সিংহের আসনকে বুঝাইলো, কিন্তু সিংহাসন বলতে বোঝানো হয় রাজা বাদশাদের যে আসন সেই আসনটি। অতএব এখানে বিভক্তি যুক্ত করলে আমাদের কিন্তু অর্থ ঠিক থাকে না, অর্থ ঠিক থাকে না। অতএব আপনি এখানে বিভক্তি যুক্ত করতে পারবেন না। তো যেখানে যে সমস্ত পদে সমসমান পদগুলোতে বিভক্তি যুক্ত করা যায় না, সেই সমস্ত পদ বা সেই সমাসটার নাম হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। এখানে দেখেন যে বিপদ আপন্ন, আপনি বিপদকে দেখেন, বিপদকে আপন্ন, আপনি কিন্তু এইভাবেও লিখতে পার লিখতে পারেন, বিপদকে আপন্ন। তা দেখেন এখানে কিন্তু বিভক্তি যুক্ত করা যাচ্ছে, বিভক্তি যুক্ত করা যাচ্ছে। যেখানে দেখবেন যে সমসমান পদগুলোতে বিভক্তি যুক্ত করলেও আমাদের অর্থের কোনো পরিবর্তন হয় না, অর্থের কোনো পরিবর্তন হয় না, সেই পদ, সেই সমস্ত পদটা বা সেইটার নাম হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন দেখেন যে চা বাগান, আমি এটা বলি বারবার, সবাই বলে আমিও বলতেছি যে চা বাগান, চা বাগান বলতে ওই চায়ের বাগানটাকে কিন্তু বোঝাচ্ছে। তো আমি যদি এখানে চা বাগান, বাগানটা হচ্ছে চায়ের, বিশেষ করে বাগান, বাগানটা হচ্ছে কি চায়ের বাগান। তো আমি এখানে কিন্তু এভাবে যুক্ত করতে পারি যে চায়ের বাগান লেখা যায়, চায়ের বাগান, চায়ের বাগান বলতে ওই চা বাগানকে বোঝাচ্ছে, তাই না? তার মানে এখানে কিন্তু বিভক্তি যুক্ত করা যাচ্ছে, এখানে ষষ্ঠী বিভক্তি যুক্ত করলাম, তার মানে বিভক্তি যুক্ত করা যাচ্ছে। সো এটি হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। এটা কি? তৎপুরুষ সমাস। কিন্তু যেখানে বিভক্তি যুক্ত করা যাবে না সেটা হচ্ছে আমাদের কর্মধারয় সমাস, এবং সেটায় পরপদটা হচ্ছে প্রধান, আর এটারও পরপদটা প্রধান, কিন্তু এখানে বিভক্তি যুক্ত করা যায়, অর্থাৎ তৎপুরুষ সমাসে বিভক্তি যুক্ত করা যায় আর কর্মধারয় সমাসে বিভক্তি যুক্ত করা যায় না। এবার দেখেন যে আমাদের এখন অব্যয়ীভাব সমাস, কি সমাস বলেন তো? অব্যয়ীভাব। এই অব্যয়ীভাব সমাস আপনার চিনবেন কিভাবে? এখানে পূর্বপদটা হচ্ছে প্রধান, পূর্বপদ কি প্রধান। তাহলে একটা অব্যয়ীভাব সমাস লিখি আমরা, কি লেখা যায়? উপকণ্ঠ বা উপকূল, উপকূল, আমি লিখলাম কি উপকূল। তাহলে কুলের সমীপে, কুলের সমীপে আমরা বলতে পারি উপকূল। তাহলে এখানে সমসমান পদগুলো কি কি? একটা হচ্ছে উপ, একটা হচ্ছে কুল, একটা হচ্ছে উপ, একটা হচ্ছে কুল। বা আমি বলতে পারি উপবন, উপবন, উপবন। এই উপবন বলতে দেখেন এই যে উপ হচ্ছে ক্ষুদ্র অর্থ ব্যবহার করা হচ্ছে, ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হচ্ছে, যে পুরো বনকে না বুঝিয়ে যে বনের কোনো একটা অংশকে বোঝাচ্ছে। তাহলে পুরো বনটাকে না বুঝিয়ে বনের কোনো একটা অংশকে বোঝাচ্ছে, সেটাই বোঝা গেল উপের সাহায্যে। কার সাহায্যে বলেন তো? উপের সাহায্যে, তাই না? তাহলে এটা হচ্ছে একটা অব্যয়সূচক শব্দাংশ উপ, অব্যয়সূচক শব্দাংশ। তো এই অব্যয়সূচক শব্দাংশ যখন আমাদের যুক্ত হবে, যখন দেখবেন যে সমসমান পদগুলোতে অব্যয়সূচক শব্দাংশ যুক্ত হয়েছে এবং সেটি অর্থই প্রাধান্য প্রাধান্য পাচ্ছে, সেটি হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস।
আচ্ছা, সহজ একটা জিনিস, একেবারে সহজ, যে উপগ্রহ। উপগ্রহ বলতে কি বোঝায়? যে গ্রহের চেয়ে ছোট গ্রহকে বলা হচ্ছে উপগ্রহ। গ্রহের চেয়ে ছোট গ্রহকে বলা হচ্ছে কি উপগ্রহ। যেমন পৃথিবী হচ্ছে একটা গ্রহ, আর এই গ্রহের চেয়ে ছোট একটা গ্রহ হচ্ছে কি আমাদের চাঁদ। সো চাঁদটার নাম হচ্ছে একটা উপগ্রহ, তাই না? তাহলে গ্রহের চেয়ে ছোট বস্তুকে বোঝাচ্ছে কি বলুন তো? উপগ্রহ। তাহলে এখানে উপ উপ কথাটি যুক্ত, এই অব্যয়সূচক শব্দাংশটি যুক্ত করার কারণে গ্রহটার অর্থটা প্রাধান্য না পেয়ে ছোট একটা গ্রহকে বুঝাইল। অতএব এটা হচ্ছে আমাদের কি বলুন তো? আমাদের অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস। তাহলে অব্যয়ীভাব সমাসে কি হয়? অব্যয়সূচক শব্দাংশগুলো প্রথমে যুক্ত হয় এবং তাদের অর্থটাই প্রাধান্য পায়। যেমন দিন দিন, দিন দিন, আমরা বলতে পারি কি প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন। তাহলে এই যে প্রতি, প্রতিদিন মানে প্রতি দ্বারা বোঝাচ্ছে কি একদিন। তাহলে প্রতিদিন, দিনের একটা মানে প্রতিদিন একদিন বোঝাচ্ছে, তাই না? তাহলে এই যে প্রতিটা হচ্ছে একটা অব্যয়সূচক শব্দাংশ, এটি যুক্ত হয়ে, এটি যুক্ত হয়ে এই যে আমাদের কি প্রধান রূপে সেটা, সেটাই প্রাধান্য পাচ্ছে, তাই না? মানে পূর্বপদটাই প্রাধান্য পাচ্ছে। পূর্বপদে অবশ্যই অব্যয়সূচক শব্দাংশগুলো যুক্ত হবে এবং তাদের অর্থটাই প্রাধান্য পাবে। এটার নাম হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস। বলি যেমন উপজেলাটাকে বলি, একটা ক্লিয়ার করি উপজেলা। যেমন দেখেন এই যে জেলার ক্ষুদ্র একটা অংশ সেটা হচ্ছে উপজেলা, সেটা হচ্ছে কি উপজেলা। যেমন আমাদের জেলা হচ্ছে কি নীলফামারী, নীলফামারী জেলার মধ্যে ডোমার হচ্ছে একটা থানা, যেটা আমার থানা। তাহলে এই ডোমারটা হচ্ছে উপজেলা, ডোমারটা কি উপজেলা, যে জেলার কোনো একটা অংশকে বোঝাচ্ছে এবং উপ দ্বারা বোঝানো হচ্ছে যে জেলার কোনো একটা অংশ। আর উপটা হচ্ছে অব্যয়সূচক শব্দাংশ। এই অব্যয়সূচক শব্দাংশের কারণেই কিন্তু আমাদের হয় গেল কি উপজেলা, তাই না? উপজেলা হয়ে গেল, সেটা অর্থটাই প্রাধান্য পাচ্ছে। সো এটি হচ্ছে আমাদের অব্যয়সূচক শব্দাংশ, অব্যয়সূচক শব্দাংশ। এরকম বেশ কয়েকটি অব্যয়সূচক শব্দাংশ রয়েছে, যেমন আহা, নি, ঠিক আছে, এরকম আরো অনেকগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের সমাস সম্পর্কে একেবারে কি বলা যাচ্ছে যে মাস্টার ক্লাস। অবশ্যই আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন আপনি উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অথবা আমার যে Facebook page M D Manjur Islam, এই ফেসবুক পেজটি আপনারা ফলো দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।